আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন রেসিপি নিয়ে আছি, নাপা শাক মাছ দিয়ে ঝোল বানাবো। কিভাবে বানায় দেখতে থাকেন ফুল ভিডিও। আগুন ধরে নিচে কড়াই বসে দিয়ে দেবো। Sarson tel দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিব।
গরম হচ্ছে না।
পেঁয়াজ লাল হয়ে গেছে, এখন লঙ্কা বাটা আর রসুন বাটা দিয়ে দিব। হলুদ, লবণ, গুঁড়ো লঙ্কা, জিরে ধনিয়া গুঁড়ো। এখন মাছ দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব। পানি দিয়ে দিব। নেড়ে চেড়ে ঢাকি দিব। মাছগুলো ভালো করে ভুনা করে নিয়ে নিব। মাছ ভুনা হয়ে গেছে, এখন শাকগুলো ঢালি দিয়ে দিব। পানি অল্প দিয়ে দিব। রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিয়ে নেবো একটা ভাড়ায়। বাটা মাছ লাফা শাক দিয়ে বানালে খুব সুস্বাদু হয়। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাইতে পারেন, খুব মজাদার সবজি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন।